কেন আঘাত করলে বলো? যাও তুমি তাকে 100 খান টাকা দিয়ে দাও, যাও কত আঘাত পেয়েছে, আর আঘাতের বদলে তাকে 5 কেজি খেজুর বেশি দিয়ে দাও। কি নবী, কি মায়ার নবী। ইহুদি মনে মনে বলল, হারে নবী, ইনি তো সেই মা আমিনার লাল, ইনি তো দয়ার নবী, ইনি তো দয়ার সাগর, ইনি তো রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। ইহুদি নবীজির কাছে দৌড়তে দৌড়তে চলে এলেন, নবীর হাতখানা চেপে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, আমি বড় অন্যায় করেছি। রাসূলুল্লাহ বলল, ভাই ইহুদি রে, তুমি তো আমাকে 15 দিনের জন্য টাকা দিলে, তুমি তোমার অভাব, তুমি টাকার প্রয়োজন আমাকে কেন বললে না? আমি তো তোমাকে দিয়ে দিতাম, কিন্তু 5 দিনের মাথায় তুমি এসে সাহাবাদের সামনে আমার কলার খানা কেন চেপে ধরেছ? আপনি আমাকে ক্ষমা করবেন, মাফ করে দেবেন গো নবী, আমি আপনার উম্মত নয়। বলে কার উম্মত বলো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি ঈসা নবী আলাইহিস সালামের জামানার উম্মত। নবী গো, আমি তাওরাত জবুর ইনজিলের মধ্যে দেখেছিলাম এমন একজন নবীর দুনিয়ার আবির্ভাব হবে, যার নাম হবে মুহাম্মদ, যার বাপের নাম হবে আব্দুল্লাহ, যার মায়ের নাম হবে আমিনা। ওগো নবী, আপনি দয়ার নবী, আপনি তো মায়ার নবী, আপনি আমাকে কলমা পড়ে মুসলমান করে নিন, আর আপনি আমাকে মাফ করে দিন গো রাসূল। মুসলমান, ইসলাম কোনোদিন কাউকে জোর করে কলমা পড়ায়নি, ইসলাম কোনোদিন তোর বাড়ির আঘাতে কলমা পড়ায়নি, ইসলাম কোনোদিন জবরদস্তি কাউকে মুসলমান বানাই না। বানিয়েছে? কথা বল, বানিয়েছে? হ্যাঁ, এ মুসলমান, আদর্শ আদর্শিত তারা পাগল হয়ে গেছে। আল্লাহ নবীর আদর্শ আদর্শিত যারা, তারা কোনোদিন অন্যায় করতে পারে না, মানুষের অন্যায় করতে পারে না, মানুষের মাল লুটপাট করতে পারে না। নবীর আদর্শে আদর্শিত ছিল হযরতে সাহাবা একরামরা। আল্লাহ নবীর একজন সাহাবা, যার নাম হলো ওমর। ভালো করে শোনো, যে ওমরের কথা বললে বুক কেঁপে যায়। যে ওমর ছিল একদিন নারী সত্যের জম, যে ওমর ছিল নারীদের জম, যে ওমর যেদিন থেকে নবীর ছায়ার তলে চলে এলো, সেদিন থেকে নারী সত্যের পাহারাদার হয়ে গেল, সেদিন থেকে নারীদের পাহারাদার হয়ে গেল। ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা নবীর আদর্শে আদর্শিত। নেতা কারে কয়, নেতা কারে বলে? আজকে তুমি 2 পয়সার নেতা, আর তুমি ইসলামকে কুরুচিকর মন্তব্য করে গালি দাও, মুসলমানদেরকে গালি দাও, ইসলামকে গালি দাও, আমার রসুলকে গালি দাও। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, যিনি অর্ধ পৃথিবীর খলিফা। কি নাম তো? কি নাম? আপনারা জানেন না? আপনারা জানেন কিন্তু ভয়ে বলছেন না, যদি বাই চান্স বলতে গিয়ে ভুলে যায় নাকি? হ্যাঁ, অর্থ পৃথিবীর খলিফা। আপনার আমার মতো ওয়ান টু ব্লকের নেতা নয়, আপনার আমার মতো ওয়ান ব্লকের পার্টি নেতা নয়। এ বাবা, তিনি হলেন অর্ধ পৃথিবীর খলিফা, মানে অর্ধেক জাহানের মালিক। নেতা কাকে বলে? আর আমাদের দেশের নেতা বাবারে, ও যদি একটু পাতি নেতা হয়, পাতি নেতা বোঝেন তো?
কোথা? হ্যাঁ, পাখি।
এ কথা বলে না গো। পাতি নেতা কাকে বলে? মানে নেতার পিছনে তেল দিয়ে বেড়ায়, তাদেরকে পাতি নেতা বলে। মানে পেছনে তেল দিতে দিতে তেল তুলে বের হয়েছে নেতার পিছনে। আর গ্রামে এসে ওকে বলে তোকে জেলে ভরিয়ে দেবো, ওকে বলে তোকে থানায় ভরিয়ে দেবো, তোকে পানি কেস দেবো, তোকে অমুক কেস দেবো, বিভিন্ন রকমের ভয় দেখায়। দেখায় না? দেখায় না? মানে নেতার পিছনে ঘুর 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 করে, তাকে কি বলা হয়? চাঞ্চি। কথা কয় না, চাঞ্চি। বাবা কি ভণ্ডামি। আর আমাদের দেশের বাপজি মেম্বার যদি হয় তো তার আবার চারটি করে বডিগার্ড। কথা কয় না, চারটি করে বডিগার্ড। হ্যাঁ, কেন? ও মাল তো টিন চুরি করা ছাড়া কোনো উপায় আছে? ও টিন চুরি করে, গুড়ের টিন, তেলের টিন চুরি করে, তার লেগে চারটে বডিগার্ড। বডিগার্ড তো প্রয়োজন হয় না। অর্থ জাহানের খলিফা হযরত আমিরুল মুমিনিন ওমর, কোন বডিগার্ড নাই, কোন সিকিউরিটি নাই। তিনি রাস্তা দিয়ে রাত্রি বেলায় গভীর রজনীতে ঘুরতে বেরিয়েছেন, কিন্তু যেতে যেতে গভীর রজনীতে তিনি দেখলেন একজন ইহুদি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে, আমার গড, আমার প্রভু। আর পাশে একটা তাম্বু গেড়ে দেয়। চাই চা, সেদিনও তোমাকে বলেছি ভাই, তুমি চা বিক্রি করো, জায়গার খুঁজে পাইছো না,
ওই চা। হ্যাঁ, এই দেখে এখানে।
খুব ঘুরিয়ে ঘুরিয়ে গেলে আমার জালসাগুলো নিয়ে আসছে।
ও আমি যাচ্ছে।
হ্যাঁ, এখানে বসো, যার দরকার হবে
ও বসে ও চলে এসো,
চেয়ারে বসে দেখো, যার দরকার হবে তুমি নিজে খাবো, কিন্তু মজলিসে শুনে নেন, পাশে ছিল একটা তাম্বু, তাম্বুর ভিতরে ছিল ইহুদির বিবি।
উঠে দেখাবে। আমি শুনে
হযরত ওমর এক পা এক পা করে ইহুদির কাছে গেলেন।
হ্যাঁ।
ইহুদিকে বলল, ভাই, এত গভীর রজনী তুমি একা কেন দাঁড়িয়ে কান্না করো, কে তুমি বলো? ওই ইহুদি হযরত ওমরকে ধমক দেয়, রে পথিক, তুমি যেমন আমি যেমন তাই হোক, তুমি কে হলো হিন্দিকে?
হযরত ওমরকে যত বলে তত নরম হয়ে যায়, তত নরম হয়ে যায়। ইহুদি বলল, আরে ইনি চোর বা ডাকাত হতে পারে না, একে যত জোরে ধমক দিই তত নরম হয়ে যায়, এটা চোর বা ডাকাত হতেই পারে না। আপনাদের রাস্তা দিয়ে যদি রাত্রি 12টা 1টার সময় চোর বা ডাকাত যায়, আর আপনি যদি বলে কে যায়, বলে তোর বাপ যায়, বুঝবে না? বুঝবে না? কথা বলো না, প্রাম করে একবার উড়িয়ে দিবে, দিবে না? দিবে না? হ্যাঁ, হযরত ওমর তত নরম হয়ে যায়। ইহুদি বলল, না, তিনি চোর বা ডাকাত হতে পারে না। সঙ্গে সঙ্গে বলল, ভাই পথিককে তুমি জানি না, আমি জাতিতে ইহুদি, কিন্তু মদিনার বাইরের লোক, আমি অতি বড় গরিব, আমার সংসার চলে না। হযরত ওমর নাকি আমিরুল মুমিনিন, অর্থ পৃথিবীর খলিফা, মদিনার গভর্নর, সে নাকি বড় দয়ার মানুষ, বড় ভালো মানুষ। আমি তার কাছে যাচ্ছিলাম কিছু নিবার জন্যে, কিন্তু আমার সঙ্গে আমার বিবি ছিল, আমার বিবির পেটে বাচ্চা ছিল, প্রসব বেদনা উঠে গেছে, এই তাম্বুর ভিতরে আমার বিবিকে বসিয়ে রেখেছি। ও পথিক, আমি জানি না তুমি কে। হযরত ওমর পরিচয় দিলেন না। পথিককে ডাক দিয়ে বললেন, ভাই রে, তুমি একটু অপেক্ষা করো, আমাকে একটু আসতে দাও, তোমার জন্য কিছু ব্যবস্থা করতে পারি কিনা। হযরত ওমর তিনি বাড়ি চলে গেলেন। বাড়িতে গিয়ে বিবিকে বললেন, আসসালামু আলাইকুম আব্দুল্লাহর মা, ও আব্দুল্লাহর মা, দরজা খোলো। কি গো, আমরা বাড়িতে গিয়ে বলি না অমুকের মা, তমুকের মা, বলি না? বলি না? জোরে বলুন। বলি। বলে আব্দুল্লাহর মা দরজা খোলো। স্বামীকে ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী গো, দরজা খোলা, আপনি চলে আসুন। বলে, বিবি রে, তুমি কি জান্নাত খরিদ করতে চাও? বলে হ্যাঁ চাই। তাহলে জান্নাত যদি খরিদ করতে চাও, তাহলে আজকে তোমাকে দায়ের কাজ করিতে হইবে। দায় বুঝেন না? এই এরা কথা বলে না গো, দায় বুঝেন না? দায় মানে কি?
লাড়ি কাটে তারা।
যারা লরি কাটতো, আর এখন তো লরি কাটার প্রয়োজন, দায়ের প্রয়োজন নাই বাবা। পেটে যন্ত্রণা উঠতে দেরি, তাড়াতাড়ি করে নিয়ে গিয়ে বের করে নিতে পারি, ঠিক না? সেটা কি সিজার।
যা যা
দেখে নিয়েন মানুষ বোকা, ডাক্তারের বল কোনোদিন সিজার হয় না, বুঝতে পারলেন না? পারলেন না? আর আমাদের মতো মৌলবীদের বাড়িতে কোনোদিন মিলাদ হয় না।
বলে বাড়িতে
মিলাদ করে বলে আমরা, কিন্তু মৌলবীর বাড়ি মিলাদ নাই।
বলে মিলাদ করে কি হবে? মিলাদ মৌলবি করবে বা কেন? মৌলবি তো প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, কোরআন তেলাওয়াত করছে, জিকির করছে, তসবিহ পড়ছে, ঠিক না ভাই? নিজের বলুন। মিলাদ তো তার বাড়ি লাগে যে বাড়িতে নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই, আল্লাহ নাই, রসুল নাই, সে বাড়িতে মিলাদ ছাড়া কোনো উপায় নাই। কেন? ওই বাড়িতে জিন আর ভূত গিয়ে ঢুকে পড়ে। বুঝতে পারলেন? হ্যাঁ, বুঝলে হবে না। তোমাকে ডাইরেক্ট করিতে হইবে। মনে কোনো ঘৃণা নাই, কোনো অহংকার নাই, কোনো তাকাব্বর নাই। অর্থ পৃথিবীর খলিফা, অর্থ জাহানের মালিকের বিবির মনে কোনো ঘৃণা নাই। বলে বিবি রে, তোমার লোকড়ি যা লাগে আগুন কাপড় চোপড় তুমি ভরে নাও। তিনি সঙ্গে সঙ্গে ভরে নিলেন। আসলামকে ডাক দিয়ে বলে, আসলাম রে, বাইতুল মালের দরজা খোলো খোলো। ও আসলাম, দরজা কেন যখন খুলে দেওয়া হলো, বস্তার ভিতরে খেজুর ময়দা জানোয়ার নিয়ে নেওয়া হলো। আসলামকে বলে, আসলাম, আমার বোঝা আমার মাথায় তুমি উঠিয়ে দাও। আসলাম বলে, ওগো আমিরুল মুমিনিন, আমি আপনার গোলাম, আমি থাকতে আপনি কেন বোঝা বহন করবেন? আমি যে দৃশ্য দেখেছি ও আসলাম রে, কিয়ামতের দিন আল্লাহর আসামির কাঠ গড়ায় হয়তো আমাকে দাঁড় হতে হবে। আসলাম, আমার বোঝা আমার মাথায় উঠিয়ে দাও। বিবিকে সঙ্গে করে নিয়ে চলে গেলেন। যাওয়ার পর তাম্বুর ভিতরে বিবিকে বললেন, বিবি রে, এই তাম্বুর ভিতরে তুমি চলে যাও। তাম্বুর ভিতরে বিবি চলে গেলেন। হযরত ওমর আটা তৈরি করলেন পাথর দিয়ে, কাঁচা চলে জ্বলে না, যত ফু দেয় তত ধোঁয়া বেরিয়ে যায়। কিছুক্ষণ পরে বিবি ডাক দিয়ে বলে, বাবা আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি আপনার বন্ধুকে বলে দিন আল্লাহ তার একটা পুত্র সন্তান দিয়েছে। এই কথা যখন বলা, ইহুদি ওমরের হাত ধরে বললেন, ও আমিরুল মুমিনিন, আপনি আমাকে ক্ষমা করে দিবেন, মাফ করে দেবেন, আমি আপনাকে চিনি না, আমি তো মদিনার স্টেটের বাইরের লোক। ও আমিরুল মুমিনিন, আল্লাহর নবী সাহাবা ওমরের হাত খানা ইহুদি ধরেছে। হযরত ওমর ছোট বাচ্চার মতো ওই ইহুদির হাতখানা জড়িয়ে ধরে বুকের সঙ্গে নিয়ে আল্লাহর দরবারে হাউমাউ করে কান্না করে বললেন, ভাই ইহুদি রে, আমি তো মদিনার মানুষের খবর নিয়েছি, আমি মদিনার বাইরের কোনোদিন কারো খবর নিয়ে দেখিনি। ও ভাই, তুমি আমাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিও, মাফ করে দিও, আর কিয়ামতের দিন আসামির কাঠ গড়ায় দাঁড় করেও না। সঙ্গে সঙ্গে কলমা পড়ে মুসলমান হয়ে গেল, কলমাওয়ালা হয়ে গেল, দিনওয়ালা হয়ে গেল, ইসলামওয়ালা হয়ে গেল। আজ আমি আপনাদেরকে বলার উদ্দেশ্য হলো, বাবা, কোন মুসলমান কাউকে জোর করে কলমা পড়ায়নি, কোনোদিন জবরদস্তি তরবারির আঘাত দিয়ে মুসলমান করায়নি, ভয় দেখিয়ে কাউকে মুসলমান বানায়নি। মুসলমানদের আদর্শ আদর্শিত হয়ে যারা, তারা কলমাওয়ালা হয়ে গেছে। আমি আপনাদেরকে শুনিয়েছিলাম দিল্লির সম্রাট, যার নাম হলো বাদশা জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহির একটা ঘটনা। তিনি তো নবীর আদর্শে আদর্শিত ছিল, তিনি তো নবীর প্রেমিক ছিল। ওই আপনার বাদশা জাহাঙ্গীরের একটা ঘটনা আমি আপনাদেরকে বলেছিলাম, আবার আর একবার রিপিট করে দিয়ে যাই রে বাবা, ভালো করে শুনবেন। শুনেলেন, বাদশা জাহাঙ্গীর যখন বাদশা ছিলেন দিল্লির জমিনে।